Hello everyone, চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। বৃষ্টি ভেজা সকাল, আর বাইরে দেখছো কতটা ঝড় উঠেছে, বেশ ভালো লাগছে। অনেক দিন পর এরকম বৃষ্টি, খুব ভালো লাগছে। আগের দিন থেকেই বৃষ্টি হচ্ছিল, সারা রাত হয়েছে, আজ সকালেও হচ্ছে। সকাল থেকেই আজকের ব্লগটা শুরু করে দিলাম, তোমরা ব্লগটা দেখতে থেকো। আশা করি আজকের ব্লগটা একটু হলেও তোমাদের অনেকটা ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। প্রতিদিনের মতো আজও সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে লক্ষ্মীমন্ত বউ হয়ে তুলসীতলায় জল দিয়ে দিচ্ছি। তুলসীতলায় জল দেওয়ার সাথে সাথে প্রতিদিনই আমি গাছগুলোতেও জল দিয়ে দিই, আর এগুলো নিজের হাতে করা গাছ, তাই জল দিতেও ভীষণ ভালো লাগে। আজকে চলে আসলাম অ্যাকোরিয়ামের কাছে, কারণ এরা আমাকে দেখে এত গুলোগুলি করছিল, তো দেখে মনে হলো ওদের খিদে পেয়েছে। আর ওদের সামনে যখন দানাটা দেখালাম, দেখো ওরা কেমন করছে। আর দানা দিতেই ওরা মানে দুজন থাকে, আর একটু অনেকটাই বড় হয়ে গেছে, একদম ছোট ছোট ভাই এনেছিল। তো ভাই প্রতিদিন খাবার দেয়, আজকে আমার দেওয়ার ইচ্ছে হলো তাই ওদেরকে দিলাম। দেখো ওরা কি সুন্দর মাছেরা খাচ্ছে। আমার না খুব ভালো লাগে ওদের খাওয়াটা দেখতে। আমি মাঝে মাঝে ওদের খাওয়া দিই আর অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখি কি বড় হয়ে গেছে, আর দেখতে অনেকটা সুন্দর হয়ে গিয়েছে। কিন্তু অ্যাকোরিয়ামটা না একটু অপরিষ্কার হয়ে আছে, একার দ্বারা অ্যাকোরিয়াম পরিষ্কার করা তো সম্ভব নয়, তাই তোমাদের দাদাভাইয়ের ছুটি থাকলে আর একসাথে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে নেব। দেখছো একটা সারস এসেছে, ও মাছ নিয়ে গাছের ডালে চলে গেল। আজকে কিন্তু বৃহস্পতিবার, আর আমার ভগবানের সেবা দেওয়া হয়ে গিয়েছে। তোমরা আমাদের গোপাল দর্শন করে নাও। আশা করি আজকে সারাদিনটা তোমাদের অনেক অনেক ভালো কাটবে। বৃহস্পতিবার সেই জন্য না আলপনা দিয়েছি। বাড়ির লক্ষ্মীমন্ত বউ হয়ে বৃহস্পতিবার আমার সংসারে লক্ষ্মী টিকিয়ে আনতে আমি কিন্তু এইভাবেই পুজো অর্চনা করে থাকি। বৃহস্পতিবার হলেই আমি কিন্তু ঘর বাড়ি সব মানে ঘর বারান্দা সব জায়গায় একটু আলপনা দিয়ে নিই। পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু আমি মন্দিরেও গিয়েছিলাম, সেখানে আমাদের রাধা মাধব আছে, তো সেখানেও পুজো দিয়েছি। আজকে রাধা মাধবকে আমি ভোগ দিয়েছি, বেশ ভালো লেগেছে জানো তো, মনের অনেকটা শান্তি হয়েছে। তো তারপরে আমি চলে আসলাম, টিফিনও খেয়ে নিয়েছি। টিফিন খাওয়ার পরে না একটু মার কাজে হেল্প করে দিয়েছি। আর এখন একটু চলে আসলাম ছাদে, এসে দেখছি এতটা জল জমে আছে, ছাদটা না খারাপ হয়ে যাবে। তো সেই জন্য এই কাঠের গুঁড়োগুলো পাইপের সামনে আটকে আছে আর জল যেতে পারছিল না, তাই আমি কাঠের গুঁড়োগুলো ওপর থেকে সরিয়ে দিলাম। আর এখন না দিব্যি জলগুলো চলে যাচ্ছিলো। ছাদে জল জমলে ছাদে শ্যাওলা পড়ে যায়, আর সেটা না দেখতে একদম খারাপ লাগে। এখন দেখো কি সুন্দর জল চলে যাচ্ছে, ছাদটা পরিষ্কারও হয়ে যাবে।
চলে আসলাম বেডরুমে। বাইরে কিন্তু অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছিল ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। কাজ করতেও একটুও কষ্ট হচ্ছিল না, আজকে কিন্তু গরমও হচ্ছিল না। তো মার ঘরের বিছানাটা তুলে নিলাম। আজকে আর চাদরটা পাল্টালাম না, চাদরটা একদম পরিষ্কার আছে, পরে একদিন পাল্টে দেব। সব কিছু মুছে ড্রেসিং টেবিলটা মুছে নিয়েছি। এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি, আর ঘরটা না মুছেও নেব। তার আগে ভাইয়ের ঘরে চলে আসলাম, আর ভাইয়ের ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। জানালাটা না এখনও খোলা হয়নি, এত বৃষ্টি পড়ছে সেই জন্য বৃষ্টির জন্য জানালাটা খুলতে পারছি না, কারণ বৃষ্টির ঝাপটা জলে চলে মানে জলগুলো চলে আসবে ঘরের মধ্যে। তো এখন একটু কম আছে তাই জন্য খুলে দিলাম। আর ভাইয়ের ঘরের ড্রেসিং টেবিলটা অনেক দিন ধরে ভাবছি পরিষ্কার করব, কারণ ড্রেসিং টেবিলটা একদম ময়লা হয়ে আছে, পরিষ্কার করা হয়নি। ওদিকে রান্না পুজোর জন্য সব কিছু কাজবাজ করতে গিয়ে এদিকে ধুলোগুলো একদম মোছা হয়নি। বুদ্ধ মূর্তিটা দেখতে পাচ্ছ কত সুন্দর হাতের ওপর রয়েছে। এটা না আমার বিয়ের সময় মানে বৌভাতে কেউ একজন গিফট করেছিল, তো এটা খুব সুন্দর, তো সেই জন্য ভাইয়ের ঘরে রেখে দিয়েছি। আর ড্রেসিং টেবিলের ওপর মানে এই তাকটাতে রেখে না আরও সুন্দর লাগছিল। তারপরে বাকি র্যাকগুলো মুছে নিচ্ছিলাম, দেখো কেমন ধুলো জমেছে। তো এই ফোনটা ভাই ইউজ করে, তো তার বাক্সটা এখানে রেখে দিয়েছি, জানি না কখন কাজে লাগবে। আর ভাইয়ের সব জিনিসপত্র মানে টুকিটাকি মানি ব্যাগ, হেডফোন এগুলোই থাকে, কারণ যেহেতু ভাইয়ের ড্রেসিং টেবিল, ভাইয়ের জিনিসপত্রই তো থাকবে। তো দেখো নাইট ল্যাম্পগুলো কি সুন্দর, নাইট ল্যাম্পটা আমার না খুব পছন্দের। তো ভাই এটা মাঝে মাঝে ইউজ করে, আবার রেখে দেয়। তো যেখানে জিনিস সেখানে ভালো করে গুছিয়ে নিয়ে আবার রেখে দিচ্ছি। তো এটা হচ্ছে লাস্ট র্যাক। তো এর মধ্যেও দেখো কতটা ধুলো জমেছে। আমার না ভীষণ ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, কিন্তু ধুলো দেখলেই একদম ভালো লাগে না। তো এখন এগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর বাইরে দেখছো আকাশটা একদম মানে কালো হয়ে আছে, এরকম কিন্তু হয় না, মনে হচ্ছে যেন বিকেলবেলা। তো নিম্নচাপের জন্য এরকমই হচ্ছে। বৃষ্টি হলে ভালো লাগে, কারণ এতটা গরম পড়ছিল কয়েকদিন আগে, আর বৃষ্টি হয়ে বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন আমার র্যাকগুলো ভালো করে গোছানো হয়ে গিয়েছে। আর নিচেও অনেকটা ধুলো পড়েছে, অনেক কিছু থাকে, চার্জার, হেডফোন সব কিছু থাকে, তো ধুলো অনেকটাই পড়ে গেছে। তো কোনো রকম ভালো করে মুছে নিয়ে এখন এই ড্রেসিং টেবিলের এই কাজটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কাজটা পরিষ্কারই থাকে, কিন্তু তাও কলিং দিয়ে মোছার পর না একদম পরিষ্কার লাগছে। তো তারপরে এদিকে ভাবলাম যে হোম থিয়েটারের এখানেও অনেকটা ধুলো পড়েছে, তো এই ধুলোগুলো না পরিষ্কার করলে ভালো লাগবে না, কারণ একটা সাইড পরিষ্কার করেছি আর একটা সাইড যদি অপরিষ্কার থাকে সেটা কি ভালো লাগে? তাই আজকে ভাবলাম এই ঘরটা একদম পরিপাটি করে গুছিয়ে নেব। বেশিরভাগ দিনই আমি এই হোম থিয়েটারটা চালিয়ে কাজ করি, আর গান শুনে কাজ করতে না বেশ ভালো লাগে, মনও ভালো থাকে। যখন মন খারাপ লাগে তখন কিন্তু আমি এই গানগুলো শুনে কাজ বাজ করি। মন খারাপ বলতে কি আর বাপের বাড়ির কথা মনে পড়ে, ভাই বোনদের সাথে সময় কাটানোর এইসব দিনগুলো খুব মনে পড়ে। বাপের বাড়িতে যাই, তাও যখন না যেতে পারি, মানে সব সময় তো আর যাওয়া হয়ে ওঠে না, তখন না ওদের কথা খুব মনে পড়ে। আর তখনই এইসব গান চালিয়ে আমি শুনি আর কাজবাজ করি।
মনটাও ভালো হয়ে যায়, কাজও হয়ে যায়। আর এখন না ভাইয়ের দেখো আলনাটা একদম মানে অগোছালো হয়ে আছে, ভালো করে গুছিয়ে পরিষ্কার করে দিলাম। আর আলনার সাইডগুলোতেও অনেকটা ধুলো জমেছে, সেগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর মোছার পরে দেখো ড্রেসিং টেবিলটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই সেলফের ভিতরে কি আছে সেটাই আমি দেখার চেষ্টা করছিলাম। তো কাশ্মীর যাওয়ার জন্য আমি কতগুলো সোয়েটার কিনেছিলাম, সেগুলোই এর মধ্যে মা রেখে দিয়েছে, আমি সেটা জানতাম না। আজ খুলে দেখলাম যে এর মধ্যেই সব কিছু গোছানো আছে। আর এদিকে না জানালার এই জায়গাটা প্রচণ্ড ধুলো হয়েছিল, সেগুলো মুছে দিলাম। আর ভাইয়ের ঘরের ফ্যানটা না প্রায়ই মোছা হয় না, আমার ঘরের ফ্যানটা তাও মোছা হয়, কিন্তু এইখানের ফ্যানটা অতটা মোছা হয় না। তো আজকে দেখছি প্রচুর ধুলো পড়েছে, সব কিছুর সাথে সাথে ফ্যানটাও ভালো করে মুছে নিচ্ছি। আর দেখো কতটা ধুলো পড়েছে, নিচের দিকটাও মুছে নিচ্ছি, তারেও না প্রচুর ধুলো পড়েছে। এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করতে না আমার খুব ভালো লাগে। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, আমাকে খুব মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, তাদের জন্য না অনেকটাই ভালোবাসা রইল। তোমাদের এই কমেন্ট দেখে আমার কিন্তু ভিডিও বানানোর মোটিভেশনটা অনেকটাই বেড়ে গেছে, আর ভালোও লাগে। তোমাদের এই কমেন্ট দেখে আমি কিন্তু অনেকটা শিখতে পারি, আর তোমরা যা যা বলো আমি কিন্তু তাই শুনে শুনে মানে কাজগুলোও করি। আর আমি কিন্তু অনেকের ভিডিও চালিয়েও কখনো কখনো কাজ করি, অনেকের ভিডিও তো দেখা হয় না, কিন্তু ওয়াচ টাইমটা তো খুবই দরকার তাদের, সেই জন্য ভিডিওটা চালিয়ে দিই আর কাজও করি। সবাই সবাইকে সাপোর্ট না করলে আমরা তো কেউ এগোতে পারবো না, তাই আমি চাই সবাই সবাইকে সাপোর্ট করুক আর একদিন সবাই এগিয়ে যাবে। তোমরা যারা যারা আমার নতুন বন্ধু হয়েছো তাদের জন্য না অনেক অনেক ভালোবাসা। এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর আমাকে ভালো ভালো কমেন্ট করতে থেকো। আমি কিন্তু তোমাদের সবার পরিবারে গিয়ে তোমাদের সাপোর্ট করি, তোমাদের ভালো ভালো কমেন্ট করি, তোমরা একটু চেক করে নিও। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরটা পুরো মোছা হয়ে গিয়েছে। আর আজকে তো বৃহস্পতিবার, সেই জন্য না পুরো ঘর বারান্দা সব কিছু ভালো করে মুছতে হয়, কারণ বৃহস্পতিবার একটা লক্ষ্মী ভাব তো থাকেই, আর লক্ষ্মী পুজো হয় বৃহস্পতিবার, তোমরা সবাই জানো। তো সেই জন্য ভালো করে মুছে নিলাম। আর এই টেবিলটা না অনেক দিন ধরে ধুলো পড়েছে, এই টেবিলের ওপর কিছুই থাকে না, তাও কিন্তু কেমন ধুলো নোংরা পড়ে আছে, তাই ভাবলাম আজকে এটা পরিষ্কার করে নিই। আর পরিষ্কার করার পর কিন্তু দেখতে অনেকটা ভালো লাগছে। তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করছো তারা অবশ্যই আমাকে একটা করে কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কিন্তু তোমাদের কেমন লাগে। আমি জানি আমার অনেক বন্ধু আছে যারা আমাকে রোজ রোজ কমেন্ট করে, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা শুধু ভিডিও দেখো কমেন্ট করো না, তারা কিন্তু অবশ্যই জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। এখন মোটামুটি কাজগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, তাই ভালো করে একটু ফেস ওয়াশ করে নিলাম। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।